নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ আদায় করো ঠিক সেইভাবে যেভাবে আমাকে নামাজ আদায় করতে দেখছো। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারী। তাহলে নবীজি যেভাবে নামাজ আদায় করেছেন সেভাবে আমাদেরকে নামাজ আদায় করতে হবে। অন্য কোনো পদ্ধতিতে নামাজ আদায় করলে সে নামাজ আদায় হবে না। সুতরাং নামাজ শুরু করার আগে আমাদেরকে যে কাজগুলি করণীয় রয়েছে সেই কাজগুলি আমরা আলোচনা করছি, এরপর নামাজের মধ্যে প্রবেশ করছি। নামাজ নামাজ শুরু করার আগে প্রথমে আমরা কিবলামুখী হয়ে দণ্ডায়মান হব। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করছি, মনের মধ্যে এ ধরনের একটা পরিকল্পনা এবং সংকল্প নিয়ে নিয়ত করে নামাজ শুরু করব। আমরা আগে উল্লেখ করে এসেছি যে নিয়ত মুখে উচ্চারণ করা ইসলামী শরীয়তে আল্লাহ নবী থেকে প্রমাণিত নয়, সুতরাং এটি একটি বেদাত, এটাকে পরিত্যাগ করতে হবে। বরং নিয়তের অর্থ সংকল্প বা ইচ্ছা, সুতরাং মনের মধ্যে ইচ্ছা সংকল্প করলে নিয়ত হয়ে যায়। অতএব নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা এ ধরনের বাক্য উচ্চারণ করা ইসলামের নতুন সৃষ্টি, বেদাত, পরিত্যাজ্য। নিয়ত করে কিবলামুখী হয়ে দণ্ডায়মান হব। অতঃপর হাত দুটিকে কাঁধ অথবা কান বরাবর উত্তোলন করে আল্লাহু আকবার বলবো। ডান হাতকে বাম হাতের উপরে রেখে বাম হাতের কবজি এবং অথবা বাহুর উপরে রেখে সেই হাত দুটিকে বুকের উপর স্থাপন করতে হবে। এই হাদিসটি বুকের উপর স্থাপন করা হাদিসটি আবু দাউদ এবং ইবনে খুজাইমাতে সহিহ riwayate বর্ণিত হয়েছে। ইমাম নববী বলছেন যে নাভির নিচে হাত রাখার হাদিস যেটা আবু দাউদে বর্ণিত হয়েছে হযরত আলী বিন আবি তালিব থেকে, সেই হাদিসটি সমস্ত মুহাদ্দিসিনদের ঐক্যমতে জয়ীফ বা দুর্বল। এই হাদিসের মধ্যে আব্দুর রহমান বিন ইসহাক আল ওয়াসিতি নামে একজন বর্ণনাকারী রয়েছে যিনি দুর্বল বা জয়ীফ। এই কথা ইবনে হুম্মাম বর্ণনা করেছেন ফাতহুল কাদির গ্রন্থে এক নম্বর খণ্ড প্রথম খণ্ডে দুইশো সাতাশি পৃষ্ঠায়। তো বুকের উপর হাত বাঁধার পরে আমার দৃষ্টি থাকবে সেজদার দিকে, সেজদার স্থানে যে জায়গায় আমি সেজদা করবো সে জায়গাতে আমার দৃষ্টি থাকবে, মাথা নিচু থাকবে। এরপরে সানা পাঠ করতে হবে। সানা হচ্ছে আল্লাহুম্মা বা'দ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিবি আল্লাহুম্মা নাক্কিনি মিন খাতায়ায়া কামা ইউনাক্কা সাবুল আবিয়াদু মিনাদ দানাসি আল্লাহুম্মা।
গসিলনি মিন খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদি। এই সানা অথবা আমরা এটা পাঠ করতে পারি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। আগের সানাটি বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে এবং দ্বিতীয় সানাটি যেটা আমি উল্লেখ করলাম সে হাদিসটি আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাইতে বর্ণিত হয়েছে। অতঃপর নিচু আওয়াজে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে। তারপরে যদি নামাজ উচ্চ কণ্ঠে হয় তাহলে সূরা ফাতিহা জোরে পাঠ করতে হবে, আর নিচু কণ্ঠে হলে আস্তে পাঠ করতে হবে। সূরা ফাতিহা পাঠ করা নামাজের অন্যতম রুকন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা ফিহা বিফাতিহাতিল কিতাব। যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পাঠ করে না তার নামাজ হয় না। হাদিসটি বুখারী ও মুসলিম বর্ণনা করেছেন। তিনি অন্য রিওয়ায়াতে বলেছেন, মান সাল্লা সালাতান লাম ইয়াকরা ফিহা বিফাতিহাতিল কিতাবি ফাহিয়া খিদাজুন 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 গায়রু তামামিন। যে ব্যক্তি নামাজ আদায় করলো অথচ সূরা ফাতিহা পাঠ করল না, তার নামাজ বাতিল বাতিল বাতিল, অসম্পূর্ণ। এই হাদিসটি বর্ণনা করেছেন মুসলিম। সূরা ফাতিহা পাঠ শেষ হলে আমিন বলতে হবে। হাদিসে এসেছে যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইনতাহা মিন কিরাআতিল ফাতিহা ক্বালা আমিন ইয়াজহারু বিহা সাওতাহু। হাদিসটি বর্ণনা করেছে আবু দাউদ। যখন তিনি সূরা ফাতিহা পড়ে শেষ করতেন তখন তিনি আমিন বলতেন এবং উচ্চ কণ্ঠে বলতেন। এরপরে অন্য একটি সূরা পাঠ করবে, অন্য একটি সূরা পাঠ করবে। এইভাবে কেরাত যখন পাঠ হবে, পাঠ করা শেষ হবে, তখন রুকু করবে। রুকু করার সময় রুকু করার সময় হাত দুটিকে প্রথমবার যেভাবে রুকু কাঁধ অথবা কান পর্যন্ত উত্তোলন করেছিল ঠিক সেইভাবে উত্তোলন করবে। আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত হয়েছে, তিনি বলছেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কামা ফিস সালাতি রাফা ইয়াদাইহি হাত্তা তাকুনা হাযওয়া মানকাবাইহি ওয়া কানা ইয়াফআলু যালিকা হিনা ইউকাব্বিরু লিররুকু'i ওয়া ইয়াফআলু যালিকা ইযা রাফা রাসাহু মিনার রুকু'i ওয়া ইয়াকুলু সামিআল্লাহু লিমান হামিদা। তিনি বলছেন, আব্দুল্লাহ বিন ওমর বলছেন যে আমি দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের জন্য দণ্ডায়মান হতেন তখন হাত দুটিকে কাঁধ বরাবর উত্তোলন করতেন এবং যখন তিনি রুকুর জন্য তাকবীর দিতেন তখন তিনি অনুরূপ করতেন এবং যখন রুকু থেকে উঠে সামিআল্লাহু লিমান হামিদা বলতেন তখন তিনি অনুরূপ করতেন। অর্থাৎ হাত দুটিকে কাঁধ বরাবর অথবা কাঁধ কান বরাবর উত্তোলন করা তাকবীরে তাহরিমা বলার সময়, রুকুতে যাওয়ার সময় এবং রুকু থেকে উঠে সামিআল্লাহু লিমান হামিদা বলার সময় সুন্নাত।
রুকুতে যখন যাবে তখন হাত দুটিকে হাত হাতের পাঞ্জা হাত দুটিকে হাঁটুর উপর স্থাপন করবে, যেন সে হাঁটুকে আঁকড়ে ধরেছে। অতঃপর হাত হাতের আঙ্গুলগুলোকে ছড়িয়ে দেবে আর হাত দুটিকে নিজের পাঁচশো দশ দুই পার্শ্ব স্থল থেকে আলাদা রাখবে এবং দূরে রাখবে। অতঃপর পিঠকে সোজা করবে, পিঠ এবং মাথা যেন বরাবর থাকে। বর্ণিত হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রুকু করতেন তখন তিনি পিঠটাকে এত বেশি সোজা করতেন যে তার পিঠে পানি রেখে দিলে সে পানি স্থির হয়ে যেত। সুতরাং রুকু অবস্থায় পিঠ সোজা করা এটা রুকুর অন্যতম রুকন বা ফরজ। রুকুর এই পদ্ধতি বুখারী, মুসলিম, তিরমিজি, বাইহাকি, তাবরানিতে বর্ণিত হয়েছে। রুকুতে গিয়ে তাসবিহ পাঠ করবে সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, অথবা পাঠ করবে সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আগের হাদিসটি আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ বর্ণিত হয়েছে এবং এটি বুখারী মুসলিম বর্ণিত হয়েছে। অথবা পাঠ করবে সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এটিও মুসলিম এবং আবু দাউদে বর্ণিত হয়েছে। রুকু থেকে উঠার সময় বলবে সামি আল্লাহু লিমান হামিদা এবং হাত দুটিকে পূর্বের নিয়মে কাঁধ অথবা কান বরাবর উত্তোলন করবে। তারপরে পাঠ করবে রব্বানা লাকাল হামদ অথবা রব্বানা ওয়ালাকাল হামদ অথবা আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ অথবা আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ, যে কোনোভাবে পড়তে পারে। অতঃপর এই রুকুতে রুকু থেকে যখন মুসল্লি উঠবে তখন সে যেন সোজা হয়ে দণ্ডায়মান হয়। সোজা হয়ে দণ্ডায়মান হওয়াটা রুকুর অন্যতম রুকন বা ফরজ। যদি সোজা হয়ে দণ্ডায়মান না হয় তাহলে তার নামাজ বাতিল বলে গণ্য হবে। তাহলে রুকু এবং সেজদাকে পরিপূর্ণরূপে করা এটা নামাজের অন্যতম রুকন আমরা বুঝতে পারলাম। সেজদায় যাচ্ছি, এবার আমরা সেজদায় যাব। সেজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার বলে সেজদায় যাবে। প্রথমে হাত দুটিকে মাটিতে রাখবে, তারপরে হাঁটু রাখবে, তারপরে মুখমণ্ডল।